বেশ কিছুদিন ধরেই অসুস্থ গ্রামের পঞ্চায়েত সদস্যা। সেই অসুস্থতার কারণ খুঁজতে গিয়ে গ্রামে বসে সালিশি সভা। সেই সালিশি সভার নিদান হিসেবে ডাইনি হিসেবে চিহ্নিত হন আদিবাসী অধ্যুষিত ওই গ্রামের দুই মহিলা। এতে শুধু নয়, পাশাপাশি বাড়িতে থাকা প্রতিবেশী দুই মহিলাকে নিয়ে যাওয়া হয় পাশের গ্রামের এক গুণিনের কাছে। তিনিও নানান রীতি মেনে তাদের ডাইনি হিসেবে ঘোষণা করেন। গ্রামের সমস্ত খারাপ ঘটনার কারণ হিসাবে দায়ী করা হয় তাদের। তারা নানা অপকর্ম ও জাদুবিদ্যা চর্চা করতেন বলে অভিযোগ আনা হয়। এরপরই সেখানেই তাদের মারধর করা হয়, এমনকি হত্যার চেষ্টাও করা হয়। পুরাতন মালদার ভাবুক অঞ্চলের এই ঘটনা যেন তুলে ধরে মহান ভারতের অশিক্ষা ও কুসংস্কারে জর্জরিত অংশকে, যেখানে নিছক সন্দেহের বশে ডাইনি অপবাদে খুনের চেষ্টা করা হয়। ওঝাগুণিনদের গণনাকে অযৌক্তিক বিধান বলে মেনে নেওয়া হয়। ঘটনার পরদিন তাদের ফের মারধর করা হলে অসুস্থ হয়ে পড়লে নির্যাতিতা দুই মহিলাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়।
তাও আমার মা বাবাকে বলছে না কিছু, কিন্তু শনিবারে সবাই মানে গ্রামের সবাই কথা মিলে তারপর আমার বাবাকে নিয়ে গেল। নিয়ে গিয়ে তারপর আমার বাবাকে অনেক কিছু বললো, সেদিন বকাবকি করলো। কিন্তু আমার বাবা বাড়িতে এসে আমাদেরকে বলছে, আমরা বুঝলাম আমার মায়ের ভুলটা, যে হ্যাঁ যদি সত্যি হয়ে থাকে আমরা আমরা বুঝতে পারছি। মানে বলছে কি আমার মা ফকছি না কি সব কিছু করছে, মানে যে কোনো মানে রোগ হচ্ছে, মানে যে কোনো অসুবিধা করছে তারা সব কিছু নাকি না আমার মা করছে।
অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ওই দুজনকে উদ্ধার করে ভাবুক পঞ্চায়েত কর্তৃপক্ষ। এমনকি পুলিশের বিরুদ্ধে ভ্রান্ত অভিযোগপত্র লেখানোর অভিযোগ উঠেছে। যদিও ঘটনা সম্পর্কে জেনেই প্রশাসন সচেষ্ট হয়েছে বলে জানিয়েছেন ভাবুক অঞ্চলের প্রধান প্রভুনাথ দুবে।
কালকে আমরা যখন বারোটায় নাগাদ আমরা জানি একটা ফক্সিল ইদলটোলা গ্রামে ফক্সিল নিয়ে একটা গণ্ডগোল। এই গণ্ডগোলে কিন্তু আমরা ছুটে যাই ওখানে, ছুটে যেয়ে ওখানে দেখতে পাই যে গ্রামের কেউ কোনো কথাই বলে না আমাদেরকে। তো আমরা কিন্তু বাড়ি বাড়ি তল্লাশি শুরু করি। আমাদের সাথে সিভিক ভলেন্টিয়ার ছিল, আমাদের মেম্বার অনেক অনেকজনই ছিল, তাদেরকে নিয়ে আমরা এখন তল্লাশি চালাই। তল্লাশির মধ্যে একটা আমি বাড়ি পাই, তার মধ্যে একটা বউ কাদাকাদি করছিল। এবার ওকে আমরা জিজ্ঞাসাবাদ করি, ও ভয়ের জন্য কিছু বলছে না, ওকে মারধর প্রচণ্ড করা হয়েছিল গ্রামবাসীরা। ওখানকার একজন টিএমসির মেম্বার ছিলেন, ওনারাও সবাই মিলেই এরকম মারধর করেছে। এবার ওনাকে খুন করার হুমকি দেওয়া হয়েছিল। এবার আমরা কি করি, ওখান থেকে প্রশাসনকে জানাই। প্রশাসন যে প্রশাসনকে আইসি সাহেবকে বলি আমরা, স্যার এরকম ব্যাপার হয়েছে, আপনি দু মহিলাকে উদ্ধার করেন এইখান থেকে। এখান থেকে উনি আবার প্রশাসন যায়, প্রশাসন আবার উদ্ধার করে থানায় নিয়ে আসে।
এই ঘটনায় মূল অভিযুক্ত হিসাবে উঠে এসেছে গ্রামের শাসক দলের পঞ্চায়েত সদস্য ও তার স্বামীর নাম। যদিও ডাইনি অপবাদে মারধরের অভিযোগ অস্বীকার করেছে পঞ্চায়েত সদস্যার স্বামী দিলীপ বেশরা। ওই দুই মহিলা নানা অপকর্ম করত, তাদের সাবধান করা হলেও শোনেননি, তাই নিয়েই অশান্তি বাঁধে।
জন্য গিয়েছিলাম, ওখানে একটা দু একটা ধাক্কাধাক্কি হতে পারে, এর চেয়ে বেশি কিছু হয়নি।
আর যেটা অভিযোগ আছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা অভিযোগ।
এই হচ্ছে আমরা এই গ্রামের ছেলেপেলে নিয়ে আমরা একটা সতর্ক হয়েছি, ভালো করে দাঁড়িয়েছি। তাতে এক দুজনাকে পেয়েছি বলে ডাইনি হিসাবে। তাতে কিছু করেনি, মারধর করেনি, ওরা নিজে নিজেই ভয় হিসাবে এখন বলেছে আমরা মারধর করেছে। তাতে ওই পুলিশকে ফোন, পুলিশ প্রশাসনকে জানিয়েছে।
অন্যদিকে গোটা ঘটনায় সরব হয়েছে পুরাতন মালদার বিজেপি বিধায়ক গোপাল সাহা। শাসক দলের পঞ্চায়েত সদস্যার জড়িত থাকার অভিযোগ এনে ঘটনার প্রতিবাদ করেছেন তিনি।
সেই হিসেবে পরবর্তীতে তারা মাকলু হেমব্রম, তৃণমূলের যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এবং তার স্বামী দিলীপ হাঁসদা, এবং তাদের উদ্যোগে তাদের নেতৃত্বে আরও কিছু গ্রামের লোককে সাথে নিয়ে যে যাদেরকে ডাইনি বলা হয়েছে প্রচণ্ড মারধর করে, যে তুমি বলো তুমি এটা ইয়ে করছো, তুমি ক্ষতি করেছো, তোমার জন্য অসুখ হয়েছে। এবং পরবর্তীতে থানায় তারা যায়। এবং এটা অদ্ভুত বিষয়, এই সভ্যতার যুগে আজকে আমাদের দেশ, আমাদের সভ্যতা কত এগিয়েছে, সেই ক্ষেত্রে আজকে ডাইনি যে অপবাদ দেওয়া হচ্ছে, এবং সর্বোপরি বিষয় হচ্ছে যিনি গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত হয়েছেন, একজন নির্বাচিত প্রতিনিধি, আর তার এরকম ঘটনা হয়েছে এবং সে এরকম ভাবছে যে ডাইনি ডাইনি অপবাদে কারোকে কাউকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তাকে প্রাণে মারার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছে, এটা মানে অদ্ভুত ব্যাপার। তৃণমূলের গ্রাম পঞ্চায়েত মেম্বার সে, তার স্বামী দিলীপ হাঁসদা, তো তৃণমূলের নেতৃত্ব কিছু দেখতে পারে না, তারা কিছু জানে না, তারা কোনো খোঁজ রাখে না, এটা কিভাবে সম্ভব হয়?
যদিও এটা সম্পূর্ণ একটা এলাকার বিষয়, এখানে দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনরূপ কুসংস্কারকেই দল মান্যতা দেয় না। এই ঘটনায় আঠারো জনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে। তবে দলের কেউ এই ঘটনায় জড়িত থাকবার অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন ভাবুক অঞ্চলের তৃণমূল সভাপতি দিলীপ হেমব্রম।
এই এই ধরনের মানে ভিত্তিহীন একটা অভিযোগ, যেটা ডাইনি অপবাদ, এটা কিন্তু আমি বা আমাদের রাজ্য সরকার এটাকে প্রশ্রয় দেয় না। এই কুসংস্কারকে নির্মূলীকরণের জন্য রাজ্য সরকার বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে বিভিন্ন উদ্যোগ নিয়ে এটাকে কীভাবে মানে নির্মূলীকরণ করা যায় খুব সুন্দরভাবে কিন্তু পাড় গ্রামে বা এলাকায়, যেটাকে আমরা বিজ্ঞান সচেতনমূলক একটা প্রকল্প, সেই হিসাবে কিন্তু আমরা জোরদার প্রচার চালাচ্ছি এবং কীভাবে এই কুসংস্কারকে নির্মূলকরণ করা যায়।
Rctv Sangbad, মালদা।